আজকে Sostaponno ডট কম থেকে নিয়ে আসলাম দুইটি ভাইরাল প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার Portable কেটলি, যেটাতে চাইলে অনেক সহজেই কিন্তু আপনারা এটা Portable করতে পারবেন। এই দেখেন কত সুন্দরভাবে কিন্তু এইভাবে গুছিয়ে একদম ছোট করতে পারবেন। এই দেখেন, এই যে কতটা সুন্দর করে একদম ছোট করতে পারবেন, একদম ছোট। এই দেখেন কতটা ছোট হয়ে গিয়েছে। এবং এটা হচ্ছে আপনার চায়না হিটিং পট, যেটাতে আপনি গরম পানি রেখে চা, কফি যত কিছু আছে সব কিছুই কিন্তু করে খেতে পারেন। এবং আরও এটাতে পেয়ে যাচ্ছেন আপনার ডিজিটাল ডিসপ্লে। এই দেখেন ডিসপ্লে, মানে আপনার পানিটা কত ডিগ্রি পর্যন্ত গরম আছে, কতটুকু গরম আছে সেটাও কিন্তু এই ডিজিটাল ডিসপ্লের মধ্যেই দেখতে পাচ্ছেন। আর দেখতেও কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি এবং এগ্রেসিভ লুক। যদি আপনারা চান আপনার প্রিয় মানুষকে গিফট করতে যে বা অন্য কাউকে একটা গিফট হিসাবে দিতে চান, সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটি হতে পারে কিন্তু বেস্ট প্রোডাক্ট। কারণ দেখেন দেখতে কতটা সুন্দর এবং হাতলটা দেখেন, ফিনিশিংটা একটা বার দেখেন কতটা স্মুথলি। এবং আর পেয়ে যাচ্ছেন একদম চায়না একটি প্রোডাক্ট, যেটা অরিজিনাল চায়না প্রোডাক্ট। দেখেন প্যাকেটের গায়ে কিন্তু খোদাই করে লেখা আছে চায়না ব্র্যান্ডের, এবং দেখেন উপরে কিন্তু পেয়ে যাচ্ছেন একদম অরিজিনাল চায়না। এবং আরো সুবিধা তো থাকছেই। এই দেখেন দেখাই দিচ্ছি আরো মজার জিনিস, এই যে ভিতরটা দেখেন একদম স্টিলের স্টিল, যেটা মরিচিকা ধরার কোনো ভয় নেই। আরো এই যে এখানে পেয়ে যাচ্ছেন একটা ছাঁকুনির মতো, যদি আপনার চা খাওয়ার ইচ্ছা হয় এখানে শুধু পাতি দিয়ে এখানে রেখে দিবেন, এটা চা হয়ে যাবে। এরপর কফি খাওয়ার ইচ্ছা হলে কফি দিয়ে আপনি এটা এভাবে সুন্দর করে লাগাই এখানে দিয়ে দিবেন, বাস একদম আপনার হয়ে যাবে। আর আপনাকে কিছুই করতে হবে না, শুধুমাত্র গরম পানি করে এর ভিতরে রেখে দিবেন, বাস এটা হয়ে যাবে। শুধুমাত্র অন টাইমে কিন্তু আপনার মাত্র এক থেকে দুই মিনিটের চা কফি করে সুন্দরভাবে খেতে পারবেন। আরও এটি হতে পারে আপনার অফিসের ডেস্কের উপর রাখলে কিন্তু অনেক সুন্দর দেখাবে, বা আপনার বাসায় বা আপনার বেডের সাইডে যে ছোটোখাটো টেবিলগুলো রাখেন চাইলে কিন্তু এর উপরেও রাখলে কিন্তু এটা অনেকটাই সৌন্দর্যটা বাড়িয়ে দিচ্ছে। এরপর রাখতেছে আপনার Portable কেটলি, যেটাতে আপনার যে Portable মানে Portable হওয়ার কারণেই কিন্তু আপনারা এই দেখেন কতটা ছোট, এই দেখেন এইরকম একদম ছোট হয়ে যাবে। যারা Travel করতে পছন্দ করেন বা বাইরে ঘোরাঘুরি করতে পছন্দ করেন চাইলেও কিন্তু তারা এটা অনেক সুন্দরভাবে ক্যারি করে এক জায়গা থেকে আরেক জায়গায় অনেক সহজেই নিয়ে যেতে পারেন। কারণ বাইরে গেলে কিন্তু একটু গরম পানি চা কফি করে খেতে হয়, বা সেটা সাথে না থাকলে কিন্তু বাইরে থেকে কেউ কিনতে হয়, সেজন্য কিন্তু পেয়েছেন। এবং থেকে যাচ্ছে একদম বিদ্যুৎ সাশ্রয়ী। আর এটা যে পেয়ে যাচ্ছেন পুরোটা কিন্তু রাবারের, যেটা গলে যাওয়ার কোনো ভয় নেই বা ছিঁড়ে যাওয়ারও কোনো ভয় নেই। এই দেখেন ভিতরটাও দেখেন কত সুন্দর, এবং গরম পানির চা হয়ে যাবে মাত্র পাঁচ থেকে সাত মিনিটেই, মাত্র পাঁচ থেকে সাত মিনিটেই হয়ে যাবে। সেজন্য এবং সামনে তো শীতকাল আসতেছেই, সেজন্য কিন্তু শীতকালে কিন্তু এগুলো হতে পারে বেস্ট আপনার জন্য, কারণ আপনার বাসায় কিন্তু বৃদ্ধ মা বাবা যদি থেকে থাকে তাদের জন্য কিন্তু তাদের শীতকালে কিন্তু গরম পানি মাস্ট বি খেতে হয়। এবং অনেকেই আছে বিভিন্ন সমস্যার কারণে আপনারা সারা বছরই কিন্তু গরম পানি খেয়ে থাকেন, মানে বারো মাস শুদ্ধই কিন্তু গরম পানি খেয়ে থাকেন, সেজন্য চুলায় বা গ্যাসে করতে অনেক ধরনের সমস্যা পোহাতে হয়। সেজন্য যদি এরকম Portable কেটলি একটি আপনার বাসায় থাকে অনেক সহজেই কিন্তু গরম পানির চা কফি অনেক অল্প সময় কিন্তু করে খেতে পাবেন। এবং এরকম একটি ফ্লাক্সের মতো জিনিস রাখলেও কিন্তু অনেক সহজেই আপনাকে ঘন ঘন আর গরম পানি করতে হবে না, চুলা ধরাতে হবে না। আজকে দুটোই থাকতেছে একদম রিজনেবল প্রাইসে এবং একদম ধামাকা অফারে। যেমন Portable কেটলি, এই প্রাইসটা থাকতেছে আজকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু এটি পেয়ে যাচ্ছেন আমাদের Sostaponno ডট কম থেকে। এবং এই যে দেখতে এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি, যেটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র চোদ্দোশো টাকা। জি, চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চায়না হিটিং পট। এবং এটা আজকে আমরা দিয়ে দিচ্ছি একদম ক্যাশ অন ডেলিভারিতে, পুরো বাংলাদেশেই পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। পণ্য হাতে পেয়ে এরপর আপনারা মূল্য পরিশোধ করবেন। এবং যারা আছেন আমাদের শপে আসতে চান তাদের জন্য আমাদের শপ লোকেশনটা দেখাই দিচ্ছি। আমাদের শপ নেম হচ্ছে Sostaponno ডট কম, কেনাকাটা সহজেই। Shop number twenty seven, fourth floor, মানে লিফটের চার এবং সিঁড়ির পঞ্চম তলা, New Market City Complex, New Market, Dhaka. এখানে দুইটি নাম্বারই দেওয়া আছে, দুই নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো আছে, আরও তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকছেই। সেজন্য যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W dot Sostaponno dot com.